সেলুন দেওয়া হয়েছে এই জায়গায়, সেলুনের মাঝে যে বাচ্চা চুল কাটা হইলো, এই বাচ্চা এই সেলুনে ফার্স্ট। তো এই যে বাচ্চার মুখটা একটু দেখা দিতেছি, তারপর আমি চুল কাটছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলের সাইডটা কাটছি, এই যে সাইডটা কাইটা নিতেছি, এই যে তো কেঞ্চি দিয়ে আস্তে আস্তে কাইটা, তারপরে হইলো যে সাইড করা হবে। ওমা কেঞ্চি ওদি সেলুনে কেঞ্চিটা খুব সুন্দর, খুব ভালা। লইরো না লইরো না লইরো না। এই যে কাটা হচ্ছে চুল, চুল কাইটা তারপর বাবুকে গোসল করানো হবে। সেলুনের এই যে চুল সাইড কাটিং দেওয়ার পর এখন ভিজানো হচ্ছে, ভিজা তারপরে এই যে বাংলা মানে মাল, এটা হলো ব্লেড আর ই, এটা দিয়ে এখন চাওয়া দেওয়া হবে। সাইড কাটিং করা হচ্ছে। বিসমিল্লাহ। এই দেখো সাইড অলরেডি সাইড হয়ে গেছে। তো এখন এমন ভাবেই কিন্তু সাইডটাকে আমি কেটে নেব। এই যে দেখতে পাচ্ছ কানের গুড়ি থেকে চুলগুলো ই করে সাইড কাটা হয়ে গেল, চুলগুলা ফালাই দিচ্ছি। এই যে দেখো বাবু বসে আছে। এই যে দেখো সাইড কাটিং দেওয়া হচ্ছে, তো মাথাটা ঘুরাই দিলাম। কেমন হয়েছে বন্ধুরা সবাই একটু কমেন্টে জানাইও। এই যে সাইড কাটা হয়ে গেল, এখন অপর সাইড কাটবো। এক সাইড শেষ হয়ে গেল, এখন অপর সাইডে চলে যাচ্ছি।
এটা এটা সুন্দর হয়েছে, এটা সুন্দর, সেই সুন্দর দেখা, সুন্দর।
দেখি কেনচিটা কই আর একটু সমান করে একটু এ হয়ে গেল, এবারে বেশি একটা হয়েছে।
আর দেলা।
সেই দেখেন।
এই যে পানি দিয়ে ডলা দিয়ে এখন এক সাইড শেষ করে আরেক সাইডে চলে আসলাম। তো সাথেই থাকো তোমরা। এই যে একটু দিয়ে দিলাম। আর এটা হলো মনে করো যে আমাদের ফার্মে বসে চুল কাটা হচ্ছে, বৈশা থাকে আর কোনো কাজ করা মানে কোনো কাজ নাই, কি করবো এখন, কাজ তো একটা করতে হইব। তাই ভাবলাম যে সেলুনের কাজটাই শুরু করে দেই।
এই যে সাইড কাটার পর এই যে সাইডের চুলগুলা দেখতে পাচ্ছ, আর বাচ্চা কিন্তু সেই খুশি সাইড কাটার পরে। এই যে এই যে দেখো তার দাঁতগুলো বেরিয়ে আসছে। এই যে দেখো এক সাইড কাটলাম, এক সাইড কাটার পর তারপরে এই দেখো আরেক সাইড, তো এই সাইডটাও কেটে নিচ্ছি। তো এখন পিছনের সাইডটা তারপরে একটু ঠিক করব, তো এই সাইডটা আর একটু মেরামত করে লই। এটা কাটা হচ্ছে এখন, দুই সাইড শেষ হইলো। পিছনের সাইডটা কাটা হচ্ছে, তো দুই সাইড কাটার পরে এই যে পিছনটা মানে একদম পরিষ্কার করে দিতেছি। এই যে পিছনের চুলগুলা এই দেখো অল্প ফালাই দিলাম, একটু ধুইয়া নেই কারণ চুলে জাম হয়ে গেছে। এটা এই তো এই তো চুল কাটা শেষ, এই তো এই তো এই দেখো তার মুখটা। আর এই হলো এক সাইড, এই হলো পিছন সাইড, এই হলো আরেক সাইড, এই হলো ঘুরাইয়া করে ব্যাগটা দেয়। আর সেলুনের যে পোশাকটা আছে পোশাকটা একটু চেঞ্জ করে দেয়, কারণ পোশাকটা কিন্তু পায়া ওই কাজে লাগাই দিছি। এই যে বাচ্চার মুখটা, তো চুল কাটাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাইবা। আর আমার এই সেলুনে যারা যারা চুল কাটতে চাও, শেভ করতে চাও চলে এসো। এই যে নতুন সেলুন দিলাম, এই যে।